চিন্তার ভাঁজ পড়েছে পেপ গার্দিওলার কপালে। আজকের ম্যাচ হারলে যে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায়ের এক মহাকাব্যের নীলকাব্য লিখতে হবে তাদের। কিন্তু হেরে যাওয়ার আগেই যে হেরে বসে আছেন পেপ গার্দিওয়ালা, আশা ছেড়ে দিয়েছেন সম্পূর্ণটাই। প্রথম লেগে নিজেদের মাঠে 3-2 গোলে হার অনেকটা এগিয়ে রাখছে Real Madrid কে। এইবার তাই তো তাও কপটে স্বীকার করে অনেকটা হার মেনে নিয়েছেন পেপ গার্দিওয়ালা। তিনি বলেছেন, 100%-এর মধ্যে আমাদের জয়ের সম্ভাবনা মাত্র 1%। অন্যদিকে এই ম্যাচ যে নিজেদের মাঠে জিততে যাচ্ছে Real Madrid, তার 99%ই নিশ্চিত হয়ে গেছে। একদিকে দারুণ ফর্মে Real Madrid তারকারা, অন্যদিকে সিটির যেন বিপদ কাটছেই না। তাই তো অনেকটা আশা ছেড়ে দিয়েছেন পেপ গার্দিওয়ালা। তিনি কি আসলে আশা ছেড়ে দিয়ে বলেছেন সেই কথা, নাকি Real Madrid এর বিপক্ষে নির্ভর হয়ে খেলতে চান বলেই এই কথা বলেই সান্ত্বনা দিচ্ছেন মনকে? নিজেদের মাঠে ভিনিসিয়াস জুনিয়র সাথে যেই অশোভন আচরণ দেখিয়েছে সিটির সমর্থকেরা, Real Madrid কি ছেড়ে কথা বলবে? পূর্ণ সমর্থন পেতে যাচ্ছে তাই তারাও।